বয়স সাথে পাল্লারে যাই ভাবীর বলে কাজ আছে রেজাল্ট অবস্থা কেন ওই যে সারাদাই ফোন নাই ঠিক মতো ও তো বাসা তোর কা ভি বাসা সারাদিন মোবাইল টিপস তোরা দেখে দেখে তোর মাইয়া মোবাইল টিবে তুই সারাদিন আশপাশের ভাবীরা তোর কাছে আসে গলা সেট কিনন জামা কিনন হুট করে দৌড় দিয়ে যাস পাল্লারে দৌড় দিয়ে যাস মার্কেটে দৌড় দিয়ে যাস বাবির বাসায় তোর মাইয়া পড়লো কি পড়লো না তোর মাইয়া কি পাস করলো কি পাস করলো না তোর তো জানার দরকার নেই আছে তোমার মাইয়া কি ছোট নাকি তোরে বিয়ে করছে কি লিখা যা আমার যে একটা মেয়ে জন্ম দিছে এই মেয়ের ভবিষ্যৎ কি তোর মতো কি বাসা এসে কি ফাতিলা মাছ ধর ঘর মুসবো লাগাইবো তোরে পড়ো আর ফোন কইরে রে আমি কি জানি পূজা দেখো তুই যেই দেখ যা পড়তাছি না যাও দেখো স্যার তো আর আমি এখন পড়তাছি বুঝছো পরে ফোন দিব কই ভাবি চলেন আরে আমি তো আপনার জন্য বসে রয়েছি চলেন রিঙ্কি এই রিঙ্কি পড়তে আসো বাবি এই সিটটা নিতে পারেন অনেক সুন্দর এটা না হুম হুম এই রিঙ্কি পড়তে আসো স্যার আসতাছি না বাবি দেখেন তো এটা কেমন হুম আসসালামু আলাইকুম

ओ माई रेस्कुलर रेजर की है से रेजर का की कोई यस अभी अपनी जान में कोई सास मुझे

দোট দিয়া যাছিল মার্কেটে দোট দিয়া যা বাবির বাসায় তোর মাইয়া পড়লো কি পড়লো না তোর মাইয়া কি পাস করলো কি পাস করলো না তোর তো জানার দরকার নেই আছে তোমার মাইয়া কি ছোট নাকি তোরে বিয়ে করছে কি লিখা তোর দায়িত্ববোধ নাই আছে না আসলে ওই যে ভাবিরা তো ভালো জিনিস বুঝে না আবার ভালো পার্লারও চিনেন এর জন্য আমারে নিয়ে যায় তুই নিয়ে যায় তোর মাইয়া যে আন্ডা মাইরা বসে

আমি কালকে স্কুলে যাই দেখতে কি দেখবি তোর ফিসনে মাসে হাজার হাজার টাকা খরচ দেয় তোর বাপে কামাই করে কামাই করে পরীক্ষা চলে মাইয়ার মাইয়া এনে বয়া মোবাইল টিবে তুই ওই রুমে বয়া গলা শেষ চাষ তুই ওই রুমে বয়া তুই কত কিছু করিস কেন মাইয়া কইতাছে স্কুলে ওই যে অনলাইনে পড়তাছে অনলাইনে পড়ে অনলাইনে পড়ে ওই তো কইলো ওই ফকিন্নির বাচ্চা তোর বাপ তো মূর্খ তুই তো হে বাপের ফেডের থেকে তুই হইছত মূর্খ তোর পড়া শোনার সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে যা আমার যে একটা মেয়ে জন্ম দিছে এই মেয়ের ভবিষ্যৎ কি তোর মত কি বাসা এসে কি ফাতিলা মাসবার ঘর মুছবো আর ফিলিস্টিক লাগাইবো কি আমার মাথা সুকে তোরে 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 বাইরে তোর ব্রেন মেন সব খুলে বলানোছি মনে হইতোস কি তুমি জানো কি খাইয়াইছো তোরা লাঠি দিয়া বাইরে না উচিত তোর মাইয়া আর এই বাসার থেকে আনতে বের নিষেধ কি কোন জায়গা থেকে আর বাসার থেকে যদি বাইরস না তো ফায়ার নলি মলি লাইতে লাইতে খুললে আলাম খুললে এরপরে ধয়ের ভিতরে ঢুকাই তুমি কোনো জাগা যাইতে পারবি না নিজে যদি পড়াশোনা করতি তাহলে পড়াশোনা বুঝতে আমি থাকি অফিসে আর তুই থাকোস পার্লারে কি কি করা উচিত জানো তোর মতো বেরিয়ে আছে যা মাই মাস শেষে টাকা কইনা দেয় পোলা বাইন পাঁচ ছয়টা থাকে মা থাক এক জায়গায় পোলা বাইন থাকে এক জায়গায় এরপরে রেজাল্টের সময় ঘোড়ার রান্না একটা ধরায় দেয় বাসায় লয়ে জিজ্ঞেস করলে নির্লজ্জির মাথায় আমি কি দায়িত্ব দায়িত্ব নাই তোর বাবার দায়িত্ব আছে আমি যে ঘরে মা সন্তানের পড়াশোনা নিয়ে অবহেলা করে খোঁজ খবর রাখে না ওই সন্তান তো কয়দিন পরে তোর মাইয়া তো কয়দিন পরে আরেক বেড়া লোকে ভাববো কি কর তুমি এগুলো বাপে কি করবো তুই এখন মাইয়া ঠিক মতো মুখতে পারো না মাইয়া রাতে এত বড় মোবাইল একটা ধরাই সারা সারাদিন মাইয়া মোবাইল টিবে আর তুই কি করাস তুই আর একটু বয়ে বয়ে মোবাইল টিপ মোবাইলে তোর মাইয়া রেজাল্ট দিব মাস্টার শেষ হইলে সারের বেতন স্কুলের বেতন হাজার হাজার টাকা আমার যাইতেছে আর তুই যেন বয়ে বয়ে মজ মজ ঠিক আছে তাহলে তো আমি পড়তে বসাম সারে বাদ দিয়ে

তো কথা বাইরে না তোর পুরে আর দেখলে সমস্যা এটা লাগাইয়া তুই যা করলে রাখবি জন হাঁটবি না বুঝবি না উন যায় তোর মাথার না তোর মগজের ভিতরে খালি মারা উচিত তাহলে তাহলে তোর ব্রেন ঠিক হইব খরা তীরে বাচ্চা নিজে তো ওইসব খরাইতে এই যে দর সাপোজ একটা কথা যদি আমি মজা যাই এরপরে কি করবি রাস্তা আইতে একটা বেরি গোল কি করবো খরাত করবি আর কি করবি তোর টাকা পয়সা কি করবা কই বলে যাইবা টাকা পয়সা মানছরে দিয়ে দিবি তোর খাওয়া লাভ নাই তো তোর খাওয়া আর একটা মোরা গাছ খাও না একই কথা বিয়ের সময় কি আমি এমন আছিলাম নাকি এমন আছিলাম নাকি এমন এমন আছিলি ভালোই আছিলাম তুমি মারতে মারতে এমন বানাইছো কোথায় কোথায় খালি গায়ে তুলো ছাগল একটা ছাগল হইছিস তুই তোর বাপে হয় ছাগল তোর ভালো মানুষ বানাইতে পারো না শিক্ষা দিতে পারো না স্কুলে যায় পিছনের বেঞ্চে বইটি আমি এলাকায় খোঁজ খবর নিছি না পিছনের বেঞ্চে বইতাম তো তোমার কি পিছনের বেঞ্চে যারা বয় এরা তো পড়াশোনা ভালো জানো না তো হুম পাস কইরাই নাই মনে হয় টেন টেন পাস কইরাই আসছি যাও সরো এলে গই তো ওইসব পাল্লার মুখী শয়তান একটা Kau tu gula malu.